পৃথিবীর সব ভালোবাসা যখন হয় প্রকাশিত, বাবার ভালোবাসা তখনও থাকে অপ্রকাশিত। বাবারা ভালোবাসে, তবু বলে না মুখে, তাদের ত্যাগ লুকানো থাকে জীবনের ছকের বুকেতে। আমার বাবা শাসন করতেন সব সময়, আমি ভাবতাম হয়তো ছোটবেলাতেই ছিল সেই মায়া। কিন্তু ভুল ভাঙল সেদিন, যেদিন পড়াশোনার তরে অচেনা এক শহরে রেখে গেলেন আমায় একা একি করে। বিদায়বেলায় চোখে জল, তবু কিছু বলেন না। ফিরে দেখি দূরে গিয়ে বারবার তাকান, ওনার হৃদয়ে না বলা বেদনায়। সেদিনই বুঝলাম বাবার ভালোবাসা কত গহীন, শব্দ নয়, সে ভালোবাসা বহে নীরবতায় দিন দিন। মায়ের ভালোবাসা যদিও কিছুটা প্রকাশ পায়, তবু তার স্নেহ এক অপার মায়া ছায়া ছড়ায়। মাই পারেন সন্তানের পচা শরীরে হাত বোলাতে, পৃথিবীর চোখে খারাপ সন্তানকেও বুকে জড়িয়ে রাখতে। নিজের ক্ষুধা ভুলে গিয়ে মুখে দেন সন্তানের খাবার, তার নিজের অস্তিত্ব ভুলে যায় সন্তানের সুখের আশায়। তার নিজের অস্তিত্ব ভুলে যায় সন্তানের সুখের আশায়। প্রার্থনা করি সব বাবা মা বাঁচুক সহস্র বছর, সন্তানের মাথায় থাকুক তারা ছায়া হয়ে অনন্তকাল পর্যন্ত। আর যারা চলে গেছে তারা পাক শান্তি ও নূরের আলো। আল্লাহ দিক তাদের জান্নাতের চিরসবুজ ছায়া ভালো। আল্লাহ তাআলা কবুল করুক আমার আব্বা আম্মার জন্য। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার প্রতিপালক, আমার বাবা মায়ের প্রতি দয়া করো, যেমন করে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছিলেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।